সবাইকে আসসালামু আলাইকুম। তো এটি হচ্ছে ইন্দার মোড়, ইন্দার মোড়ের সামনে ফায়ার সার্ভিসের ঘটনা। তো আজকে আনুমানিক নয়টা কি সাড়ে আটটার এদিকে এদিকে সাড়ে আটটার এদিকে সাহেবগঞ্জের এখানে সাহেবগঞ্জের এখানে একটি অটোওয়ালাকে একটি প্রাইভেট কার ড্রাঙ্ক অবস্থায় স্পট ডেড করে পালানোর চেষ্টা করছে, করার ফলে সেই প্রাইভেট কারটিকে ইন্ডার মোড়ের এখানে আটকিয়ে দেওয়া হয়েছে উৎসুক জনতার মাঝে। তো এখানে পরিস্থিতি স্বাভাবিক। কিছুক্ষণ আগে এখানে চলে আসছে আমাদের সবার প্রিয় সেনাবাহিনী। সেনাবাহিনীর তিনটি গাড়ি এসে সেনাবাহিনী এসে পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করছে এবং প্রত্যক্ষ যে দোষী মূলত চারজন ছিল, একজন মেয়ে সহ তিনজন ড্রাইভার সহ। তো সবাই ওরা ড্রাঙ্ক অবস্থায় ছিল। তো ড্রাঙ্ক অবস্থায় থাকার ফলে তারা একটি অটোওয়ালা অটোকে অ্যাক্সিডেন্ট করে। তার ফলে খারাপ ড্রাইভিংয়ের মাধ্যমে তারা পালানোর চেষ্টা করে। এর ফলে ফায়ার সার্ভিসের সামনে এসে গাড়িটি আরও আরও একবার অ্যাক্সিডেন্ট করে এবং উৎসুক জনতা গাড়িটিকে আটক করে। আটক করার ফলে এখানে দেখতে পাচ্ছেন অনেকে আসছে, এলাকাবাসী দেখার চেষ্টা করছে। আমি সবার কাছে অনুরোধ করব যাতে কেউ গুজব ছড়াইতে না পারে। সবাই একটু, এটা মূলত একটি অ্যাক্সিডেন্টের ঘটনা, খুবই মর্মান্তিক। দুইজন শোনা যাচ্ছে এক এক কি দুইজন স্পট ডেড হয়েছে, সাহেবগঞ্জের ঘটনা। সবাই একটু শেয়ার করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী আসলো। সেনাবাহিনী আসার ফলে সেনাবাহিনীর একটি গাড়ি সেনা সদস্য সহ স্থানীয় জনতারা বলছে যে কোথায় আসল প্রত্যক্ষ দোষীদেরকে আটকানো রাখা আটকিয়ে রাখা হয়েছে। প্রত্যক্ষ দোষীরা মূলত এখনও পর্যন্ত ভালো আছে, কেউ কিছু করতে পারেনি। কারণ সবাই আমরা এখানে চেষ্টা করছি যে ওদের গায়ে যাতে কেউ হাত দিতে না পারে, ওদের গাড়িটাও সুরক্ষিত আছে। সেনাবাহিনী এসে পরিস্থিতি সামাল করতে চাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে একটি বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। সেনাবাহিনী এসে সবাইকে শান্ত করার চেষ্টা করছে। মূলত এটি একটি অ্যাক্সিডেন্টের ঘটনা, কেউ গুজবে কান দিবেন না। এটি রংপুরের রংপুরের মধ্যে রংপুরের ফায়ার সার্ভিস মোড়ের সামনে গাড়িটি আটকিয়ে রাখা হয়েছে এবং অ্যাক্সিডেন্টটা মূলত সাহেবগঞ্জের ওই সাইডে হয়েছে। তো সবাই মিলে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা সেনাবাহিনীকে মূলত ঘটনাটি ঘটনাটি পরিষ্কার করে বলতেছে, সেনাবাহিনীকে জানাচ্ছে যে মূলত কে কোথায় আছে। এই যে এই গাড়িটা দেখতেছেন, এইটি ড্রাঙ্ক অবস্থায় এখানে আটকিয়ে রাখা হয়েছে। তো সবাই কেউ গুজব ছড়াবেন না। জাতির এই ক্লান্তি মোহনে এই বিজয় উল্লাসের মধ্যে কেউ গুজব ছড়িয়ে যাতে কেউ কোনো কুচক্রী মহল এটির এটির ফায়দা উঠাতে না পারে, সেক্ষেত্রে সবাই একটু সোচ্চার থাকবেন। এবং দেখতে পাচ্ছেন সেনাবাহিনী তিনটি গাড়ি আসছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে। এরই মধ্যে সবাই চেষ্টা করছে যাতে এখানে কোনো বিশৃঙ্খলা বা কিছু না ঘটে। অনেকেই আসছে এটা দেখতে এবং জানতে। তো অনেকেই গুজব ছড়ানোর চেষ্টা করবে, কেউ ওখানে কান দিবেন না, এটি অ্যাক্সিডেন্ট, অন্য কোনো কাহিনী না। এতে যদি এতে দেশ দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার কারণে অনেকে হয়তোবা গুজব ছড়াইতে পারে, তো কেউ কান দিবেন না। তো অনেকেই ভিডিও সেনাবাহিনী চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক জনতা। এখন আমরা যাচ্ছি যে দোষীদেরকে আটকিয়ে রাখা হয়েছে যেখানে। এটি হচ্ছে সেনাবাহিনীর গাড়ি। ফায়ার সার্ভিস সার্ভিসের ভিতরে একজন আহত অবস্থায় ওখানে সেফ রাখা হয়েছে যাতে কেউ কিছু করতে না পারে। এটি এটি নিয়ে কেউ গুজব ছড়াবেন না, সবার কাছে রিকোয়েস্ট। এবং আমার ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে আসল ঘটনাটা। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফায়ার সার্ভিসের ভিতরে। তো ওই যে শোয়ানো ব্যক্তিটা আছে উনি ড্রাঙ্ক অবস্থায় ছিল ড্রাইভার, ও ওনাকে ওখানে সেফলি রাখা হয়েছে। এটা উত্তরা মোটরসের সামনে রংপুরে এই ঘটনাটি। গুজবে কেউ পা দিবেন না, চেষ্টা করবেন গুজব থেকে বিরত থাকার জন্য। তো সবাইকে সবাইকে শেয়ার করে দেওয়ার আবারও রিকোয়েস্ট, কারণ সবাই যেন জানতে পারে বিষয়টি। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। লাইভটি একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।